নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা বেশ অন্যরকম। আজকে অনেক কিছু দিয়ে ভাত খেলাম আর অনেক কিছু করলাম। তো সকাল হলো, ঘুম থেকে উঠলাম। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেই দেখলাম যে দিদি কাজ করছে আর আমি এই পাশে থেকে কিছু সাহায্য করছিলাম। বাঙালিদের কিন্তু এই খুদের ভাতটা কিন্তু বেশ পছন্দের, আমার তো খুব ভাল লাগে। অনেকেই আছো যারা খুদের ভাত, তার সাথে অনেক ধরনের ভর্তা বাটা, এগুলো কিন্তু বেশ ভালো লাগে। সেই আসলে সেই দিনগুলো ফেলে এসেছি। ছোটোবেলায় মা কড়াইতে করে খুদের ভাত রান্না করতো, আমরা খেতাম, তার সাথে অনেক ধরনের সিদ্ধ দিত ভাতের মধ্যেই। ওই ভাতটা মানে যে একটা ছোটোবেলায় যেভাবে ভালোবেসে খেতাম বা যেই স্বাদটা পেতাম, এখন কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যায় না। তারপরও দিদিকে বলছিলাম, দিদি খুদের চাল নিয়ে এসেছি, তুই আমাদেরকে একটু বাটা করে খাস, ভর্তা করে আর কি। তো দিদি অনেক কিছু করেছে ভর্তাগুলো, সেগুলো পরে বলছি এক এক করে। আসলে মানে দিনগুলো যায় দিন ভালো, যায় দিন ভালো বলতে মানে আজকের যে দিনটা যাচ্ছে সেই দিনটাই আসলে ভালো যাচ্ছে। মানে যেদিন আসবো ওটাই ভালো যাবে, সামনে আসলে কি অপেক্ষা করছে সেটা বলা যায় না। এই তো এই যে রান্না করছে, আমি পাশ থেকে শুধু ভিডিও করে যাচ্ছি। আজকে প্রায় প্রায় সাতটা আইটেমের সিদ্ধ করেছে, মানে বাটা করেছে। এখানে আলু সিদ্ধ, আলুটা মেখে নিচ্ছে, আলু, তারপরে ধনিয়া পাতা বাটা, মোচা বাটা, চিংড়ি মাছ বাটা, মৌ ছিমড়া বাটা, তারপরে যে বেগুন সিদ্ধ, ডাল সিদ্ধ আছে, এই অনেক কিছু করেছে। আর সকালবেলা এত কিছু হলে কি বলবো, মানে এত ভালো লেগেছে। আসলে মায়ের পর কিন্তু দিদির কাছেই আবদার করা যায়, মায়ের পর আসলে দিদির কাছেই আবদার করা যায়, এটাই সত্য। এরপর দিদি বললো আমার সব কিছু তো রান্না হয়ে গেছে, তুই একটু জল ভরে আন। কিন্তু আমি সকালবেলা খাওয়ার জন্য এখন এই জল ভরে রেখেছি, এবার খেতেও বসে গেলাম। আজকের বাটাগুলো কিন্তু সেই স্বাদ হয়েছে বন্ধুরা। আজকের ভিডিওটি এ পর্যন্তই।